Hello guys, মানে hello
Hello guys,
hello. এই দেখেন আমরা কোদাল নিছি হাতে, আমরা আজকে গাছ গাড়বো, ফলের গাছ।
hello.
কিসের গাছ? আনারসের গাছ। দেখেন দেখেন আসেন। বাপরে, সেই খাচ্ছে ছাগল।
Tissue tissue.
কি হলে?
এই যে
ছাগলের পোলাও হচ্ছে যে কাঁঠালের পাতা, ঠিক আছে? দেখেন কত সুন্দর কাঁঠালের পাতা খাচ্ছে।
চাটল আছে, চাটল চাটল আছে। দেখি আমি আচার খাইছি।
হুম, অগারো পিঠে আছে। ওষুধ কাঁঠালের চাপির ঢুকি দাও। এই সময় খাচ্ছে না, এই সময় ওষুধ খাওয়াই তো ভেজাল। কেন করে দিলেন?
এই যে ট্যাবলেটটা, এই যেটা
হুম, ওটা দিয়ে মধ্যে দিয়ে আর মুখ দাও, তাই এলে দেখেন এই কত সুন্দর করে খেয়ে নিবে। এলে এই ছাগলটা একটু আমাদের দুর্বল, খায় কম, এই জন্য কালকে ডাক্তার দেখাইছি, ডাক্তার ওষুধ দিয়ে গেছে এর খাওয়ার রুচির। তো ওষুধ খাইতে চায় না, খুবই ছেঁচড়া, এই জন্য এই বুদ্ধি করা। কাঁঠালের চাপির সাথে সুন্দর খায় নিল।
পোশাক না খাই দেখি
ছাগল ঘাস ঘাস করে খাচ্ছে না, খাইয়া পানি হবে যে।
পানি ফেলে দিচ্ছে।
পোশাক।
Hello guys, মানে hello
Hello guys,
hello. এই দেখেন আমরা কোদাল নিছি হাতে, আমরা আজকে গাছ গাড়বো, ফলের গাছ।
hello.
কিসের গাছ? আনারসের গাছ। দেখেন দেখেন আসেন আসেন, মানে চলে আসো।
যা ওই ধরে যা, ধরে যা, ওই ধরে যা, আমার গুয়ো পাটি ধরে যা। প্রথমে আমরা গাছগুলোকে এখান থেকে উঠায় নিব, তারপর আমাদের বাগানে সুপারি বাগানে লাগাই দিব। হুম,
একবারে নিয়ে যাম। কোথায়?
মনে তুই
বিসমিল্লাহ। ও মা গো,
সোজা করে ধরবে, মাটি দিয়ে দাও।
আমি প্রথম গান গাছ লাগিয়ে হয়।
হুম, ওটা ধরছি, হ, ঘাসে ধরছি, হ। ও এটা কি আগে নাকি?
কি সুন্দর গালা হয়ে গেছে।
হুম, গালা তো হয়নি।
ফ্যান্টাস্টিক।
দেখটা
বিসমিল্লাহ। বিসমিল্লাহ। এই দেখো।
তিনটা গালা কমপ্লিট।
এটা গাছ
যখন আনারস হবে তখন আপনাদেরকে আমি দেখাবো। বড় বড় আনারস হয়, মানে আয় যে ছাগল পিঠে।
আপু ততদিন তুই বাড়িতে থাকবো?
হুম করে তোমরা
কমপ্লিট।
আমাদের আনারসের গাছ গাড়া শেষ।